হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই লাইভে জয়েন করো। শহরের গলি যখন গভীর গভীর ভালো নেই হয়ে গেছি, সব কিছু হারিয়ে শূন্য হয়েছি। বুঝবে না, বুঝবে না ব্যথা আমার, থেকে থেকে তার সাথে হয়েছে। আপন ভাই বাজারে আমি রাখছি আমার মনে, আজ দেখি সে মন বিলাইছে অন্য কারো সনে। আপন ভাই বাজারে আমি রাখছি আমার মনে, আজ দেখি সে মন বিলাইছে অন্য কারো সনে। চাঁদ ভাবিয়া যারে আমি ধরছিলাম রে হাত, বুঝি নাই রে তার প্রেমেতে ছিল এত খাত। আমার একটা গল্প ছিল, শুনবানি তোমরা কেহ? বেইমান এক নারী আমার পোড়াইল এই দেহ, মিঠা মিঠা কথা কইল, চোখে রঙিন চশমা দিল। ভালোবাসার নামে রে সে আবেগ নিয়া খেইলা গেল, সে যেন মরলে আমি দেখতে নাই আসে, সে যেন কান্দে না রে আমার লাশের পাশে। তোমরা কেউ আমারে আহা বইলা দাও না রে, এই মগজ থাইকা তার নাম আমি মুছব কি করে? ছিল না রোজ রোজ আমার কান্না মোছার দিন, সে ছিল যখন আমার দিন ছিল রঙিন।
তোর নামে নতুন মানুষ পাঠাই চিঠির খাম, আমার খামে ধুলো জমে রইল না তার দাম। আমি দেখতে না আসি, সে যেন কান্না আমার লাশের পাশে, খোদার দরবারে আমি বলি মোনাজাতে, চোখের পানির অভিশাপ। বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। ছিল না রোজ রোজ আমার কান্না সারাদিন।